আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। সুজির এই তেলের পিঠা খেতে কিন্তু দারুণ টেস্টি। প্রথমে হাফ কাপ সুজি ভেজে নেব। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, স্বাদ মতো লবণ, গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ ভেজে নিয়েছি। এখন লিকুইড দুধ এক কাপ দিয়ে নেড়ে চেড়ে আমি ডো বানিয়ে নেব। এরকম ডো হয়ে আসলে চুলা থেকে নামিয়ে আমি প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিতে হবে। তারপরে ময়দা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, দিয়ে ভালো করে একদম স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে একটা ডিমের কুসুম, শুধু কুসুমটুকু দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মথে নিয়েছি। দুই ভাগ করে ফিরিতে এক ভাগ নিয়ে আমি পাতলা করে রুটি বেলে নেব। এখন আমি একটা কুকি কাটার দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি, সবগুলো কেটে নেব। তারপরে এগুলো আমি তেলে ভেজে নেব। একদম হাই হিটে তেল গরম করে একটা একটা করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেওয়ার সাথে সাথে দেখবেন অনেক সুন্দরভাবে বলের মতো ফুলে আসছে। এরকম করে সবগুলো ভেজে তুলে নেব। দেখলেন তো কত সহজে হয়ে গেল সুজির তেলের পিঠা। এভাবে বানিয়ে দেখবেন খেতে অনেক মজার হয় আর খুবই সহজ বানানো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।